এটা হচ্ছে একটা ভিভোর খাতারনাক ফোন, vivov40 Pro, 8/256, only for 50,000। তো এর মধ্যে ভিভো একটা বিশাল ফিচার্স দিয়েছে, ঠিক আছে? যেমন হচ্ছে 50 + 50 + 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, সামনেও 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে দিয়েছে, ডাইমেনসিটি প্রসেসর দিয়েছে 3.35 গিগাহার্টজ। এই ফোনটা একটা নিলে একটা আলাদা ফিলিং পাবেন আপনারা। ভিভো যে একটা ব্র্যান্ড, এটা হচ্ছে একটা সত্যিকারের ব্র্যান্ড। কেন? এর লংজিভিটি প্রচুর, আদার্স ফোনের থেকে লংজিভিটিটা প্রচুর। আপনি একটা এই ফোনটা নিলে হাতে একটা ভালো অনুভব করতে পারবেন। তো আজই চলে আসুন মইদুল মোবাইল শপে আর আপনার পছন্দের ফোনটি নিয়ে যান। হ্যাঁ, এই নিশ্চয়ই আপনারা জানেন, এই 40-50 হাজার টাকার ফোন কিনলে ভালো রকমের আমাদের কাছে গিফট থাকে, যে গিফটটা আপনাদের পছন্দ আসবে, ঠিক আছে? গিফটের মতন গিফট পাবেন। তো আজই আসুন মইদুল মোবাইল শপে।